আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যপ্রেমী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে চায়না সরপুঁটি মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনার স্ক্রিনে যে মাছের পোনা দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার সরপুঁটি মাছের পোনা। আপনারা যারা এই সরপুঁটি মাছের পোনাগুলো চাষ করতে চান তারা অবশ্যই আপনারা চাষ করতে পারেন, কারণ এই মাছের পোনাগুলোকে আপনার অল্প পুঁজিতে চাষ করে দ্বিগুণ টাকা আয় করতে পারবেন। তো বিশেষ করে আপনার এই মাছের পোনাগুলো মিশ্রভাবে চাষ করতে পারবেন অথবা আপনার এককভাবে চাষ করতে পারবেন। সবচেয়ে বড় কথাটি হলো যে আপনার এই মাছের পোনাগুলো চাষের ক্ষেত্রে আপনার কোনো দামি খাদ্য লাগে না, এক্সট্রা কোনো আলাদা খাদ্য দিতে হয় না। আপনার পুকুরে যদি কোনো কচুরিপানা থাকে তাহলে আপনার সেগুলো খেয়ে আপনার এই মাছের পোনাগুলো জীবন ধারণ করে থাকে। তো এতে করে দেখা যায় যে আপনার হিসাব করে আপনার অনেক টাকাই বেঁচে যায় খাদ্য খরচ থেকে। তো এই নিঃসন্দেহে আপনার এই মাছের পোনাগুলো চাষ করে আপনি দ্বিগুণ টাকা লাভবান হতে পারেন। তো সম্মানিত মৎস্যপ্রেমী ভাইরা, আপনারা যারা এই মাছের পোনাগুলো নিতে চান তারা অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি কল করতে পারেন। আমাদের কাছে বর্তমানে আপনার এই পুঁটি মাছের সাইজ রয়েছে আপনার 1000, 1500, 2000 কেজি, অথবা আপনারা যারা বড় সাইজের পোনাগুলো নিতে চান যেরকম আপনার 100, 200, 300, 400 মাছ কেজি এরকম আপনার সাইজের পোনা খুঁজছেন তারাও আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার এই মাছের পোনাগুলো নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার এই মাছের পোনাগুলো মিশ্রভাবে চাষের ক্ষেত্রে আপনার কার্প জাতীয় মাছের সাথেও যেরকম রয়েছে আপনার কাতল মাছ, কার্পো মাছ, এমনকি আপনার কালীবাউস, আপনার ব্ল্যাক কাপ মাছের পোনার সাথে আপনার এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন নিঃসন্দেহে। এতে করে আপনার এই মাছের পোনা কোনো ক্ষতি হবে না। আর বিশেষ করে আপনার এই মাছের পোনাগুলো আপনার উপরের স্তরে মাছ, এতে করে আপনার দেশি শিং, দেশি মাগুর এর সাথেও আপনি এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। কারণ আপনার দেশি শিং এবং দেশি মাগুর রয়েছে আপনার নিচের স্তরের মাছ, এগুলো আপনার কাদার সাথে থাকে। আর আপনার এই পুঁটি মাছের পোনাগুলো উপরের স্তরের মাছ, এগুলো আপনার উপরে থাকে। তো এই জন্য আপনার এই মাছের পোনাগুলো মিশ্রভাবে চাষ করতে কোনো সমস্যা হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা খুঁজছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন।